হার্ড ওয়ার্ক করছে, তার হার্ড ওয়ার্কের রেজাল্টই এটা। কারণ হে তো রাত্রে প্রায় 3:30, 4টা পর্যন্ত পড়ছে।
হ্যাঁ, এর মধ্যে কোনটা তোমার গিফট হইতে পারে, কও চাই?
এটা।
এটা লই লও।
Thank you.
Okay.
Even আমি অটো চালাইছি।
তার পড়াশোনার লাগিয়া।
ইয়েস।
পার্কার জটার লন্ডন গোল্ড। ঠিক আছে নি কলমটা? দেওয়া যাবে নি? সোনার পুরা।
কোনো কিছুর অভাব রাখছি না তারে।
সবজি বেচিয়া হইলেও তারে পড়াইব আমি, কারণ আমি জানি হে ট্যালেন্টেড ছেলে।
দাদা, আরাম লাগেন নি? মাত্র 20 টাকায় এই আরাম কিন্তু আর কোনো জায়গায় পাইতা নাই। লইলাইন, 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 লইলাইন। এবং তার বাবারেও কিন্তু মানতে লাগে, কইছে ছেলের পড়াশোনার লাগিয়া তাইন দুধও বেচছইন, অটোও চালাইছইন এবং সবজি বেচতেও রাজি আছলা। ভাই, 14 মার্ক কম বেটা, এলে তো 600 600 পাইল। তাহলে মানে ব্রেইন দুইটা, কিতা মনে হয়? দুইটা।
আমি তো জানি না, আমি তো
তিনটা ব্রেইন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. গতকালকে তো মেট্রিকের রেজাল্ট বাইর হইছে এবং বরাক ভ্যালি থেকে কোনো প্লেস আইছে না, এটা লিয়া বহুত মানুষে বহুত ধরনের দুঃখ করছে। কিন্তু আসাম গভর্নমেন্টে আগে যেরকম 1 থাকি 10 পর্যন্ত প্লেস আছিল, করতো, প্লেসের লিস্ট যেটা 1 থেকে 10 পর্যন্ত আছিল, এটা এখন কমাই 1 থেকে 3 করে দিছে, গতিকে আমরা এদিকে নাই। ওকে, কিন্তু আমি আপনারে আজকে একজনের বাড়িতে একটা ছেলের বাড়িতে লইয়া যাইরাম, তন্ময়ের বাসাত। আমরা একটা ছেলের বাড়িতে লইয়া যাইরাম, করিমগঞ্জের রোনাল্ডস স্কুলের ছাত্র তন্ময় দেব। আপনারা বিশ্বাস করতা নায়, হে 600-র মধ্যে 586 পাইছে। জাস্ট ইমাজিন করুন, 600 586, মানে আর যদি হে 14 মার্ক বেশি পাইতো, তে 600 600 আছিল। এবং আসামের মধ্যে যে 3 নম্বর হইছে, হে 600-র মধ্যে পাইছে 588। ওকে, তো যদি মানে সিরিয়ালি আমরা যদি দেখা যাই, তো হে কমসে কম 4 নম্বর র্যাঙ্ক তো আই গেল নে, ঠিক আছে? কিন্তু এটা দুঃখের বিষয়, দুঃখ দিয়ে মানে বহুত মানুষের দুঃখ, হে মেবি ফিল করতে পারে যে মেবি সেই র্যাঙ্ক থাকলে, র্যাঙ্কের সিস্টেম থাকলে আজকে মানে তার বাড়িত বেজান মিডিয়া সিডিয়া মানে বেতালা অ্যাটেনশন পাইল না। কিন্তু দেখেন, লাইফ কিন্তু অ্যাটেনশনের উপরে কিন্তু চলে না। ওকে, তুমি যে এত মানে একটা ভালো পরিবারে জন্ম লইছো, এত ভালো স্কুলে তুমি পড়াশোনা করছো, এত ভালো তুমি রেজাল্ট করছো, ভগবানে কিন্তু তোমারই চুজ করছেন, কিন্তু এছাড়া কিন্তু আরো বহুত আছে। ওকে, তো আমি প্রথমে কই, ইতার লাগি কোনো দুঃখ করিয়া লাভ নাই, লাইফ তো এখনো পড়ি রইছে। ওকে, তো আজকে আমরা তার বাড়িত যাইরাম, তন্ময়ের বাড়িত, লঙ্গাই রোড ডিআইসি অফিসের গল্লি। আমরা খবর পাইছি, গতকালকেই যাওয়ার কথা আছিল, কিন্তু গতকালকে বাইরে একটু কাজ আছে, যার কারণে যাইতে পারছি না। তো আজকে তার বাড়িত যাইমু এবং মানে মাতমু আর কি তার লগে যে অত বেশি মার্ক, অত বেশি মার্ক, মানে আমি তো ভাবতেই পারি না। ঠিক আছে বন্ধুরা, চলোই আমরা তার বাড়িত যাই, তার লগে একটু গল্প করি, জিগাই যে তার এত ভালো রেজাল্টের পিছনে সে ক্রেডিট কারে দিতে পারবো, কারে দিতে চাইবো, তার মা বাবার লগেও গল্প করবো, কার কার কাছে টিউশন লইছে কি লইছে না, সবগুলো আর কি বিস্তারিত লইবো। তো চলোই, ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা এবং তন্ময়ের বিষয়ে কিছু না কিছু একটা কমেন্ট করবা। মা কই? Where is mom? মা? মা কই? কই? টাউনের বাসাত নি? তারাও নাই নি? কেউ নাই নি? হ্যাঁ?
ও, তুমি যাইবায় ডাবল রোড? যাইতায় নি আমার লগে? হ্যাঁ? স্কুটিয়ে যাইমু আমি আর সাজন। তুমি মিডিলে বইছি ভাই, না সামনে দাঁড়াই যাইবায়, অইব নি? ও। আর সুজুকি হায়াবুসা 1200 সিসি। আর হায়াবুসার উপরে বওয়াত সুজুকি সাজন বুসা। আমরা দুইজন এখন যাইমু। চশমা কই তোর?
দেখি, সেখানে চউখো ধরে দিছে।
হ্যাঁ?
চউখো ধরে।
রেবেনর চশমা আছিল। $2000 দাম, পড়লে না।
কম দামি চশমা তো।
কম দামি। তো এত লাগি দামি কোনটাতে? হ্যাঁ?
তো 150 টাকা।
150 খান ছিলিম। তো অত বালা রেজাল্ট করছে, তো তার লাগি খালি হাতে তো যাওয়া যায় না। তার পছন্দ কিতা তো জানি না, তো ভাবছি তার লাগি একটা, সুমন ভাই, সুমন, সুমন, ও ছোট ভাই, তো তার লাগি ভাবছি আমি একটা পার্কার কলম উলম লইয়া যাইরাম আর কি। তো যাইরাম এখন কিনা। ও দোকান থেকে লইমু, ও দোকান, ও ওটা, ওটা জিগাইলে। রংতুলি লাইব্রেরি। ও মা গো। আমরা কলম আছে নি, কলম? দোকানের সব থেকে দামি কলমের দাম কত?
কলম নাই। 610 টাকা।
পার্কার উপরে নাই নি? ওহো। আচ্ছা, তুমি ভালা আছো নি? শরীর ভালা নি? ওকে, ওকে। 600, 586 পাইছে। তুই ওটার কথা কইতে না।
না, না।
তুই একটা কইছে নি?
580।
586 পাইছে। কেমনে পাইলো? 14 মার্ক কম বেটা। এলে তো 600, 600 পাইলো। তাহলে মানে ব্রেইন দুইটা। কিতা মনে হয়? দুইটা।
আমি তো জানি না, আমি তো 100 মার্ক পরীক্ষা দিলে 8-9 পাইতাম।
তিনটা ব্রেইন। আমি বেটা 100-ত 1 পাইছি। তোরা আমার আর সাজনের বহুত মিলে, এর লাগি তো হে আমার অ্যাসিস্ট্যান্ট। নামও মিলে, মার্কসেও মিলে, বেতালা মিলে আর কি। কিতা হইছে কিতা?
এখন মনে আছে, পাবলিক স্কুলে 50-এর মধ্যে ইংলিশে 2 পাইছি আমি।
এরপরে বাড়িত কিতা, বাড়িত কতটা পাইলে ওটা?
বাড়িত তো আর কইছি না, স্কুলে তো আর কইছি না।
স্কুলে শেষ না রে, গল্প, গল্প স্কুলে শেষ। তুকাইতে তুকাইতে আমরা সন্তর বাজারের দিকেও আই গেছি। আজকে রবিবার, গতিকে একটু ভিড় কম আছে, ট্রাফিক জ্যাম কম আছে। দেখলে এদিকে আর বামনবাড়িয়া লাইব্রেরিত মনে হয় যাইতে লাগবো। তো আমরা আই গেছি the student library, station road, Karimganj. আচ্ছা, দেখিলাই দোকানের সব থেকে দামি কলমের দাম কত?
সব থেকে দামি কলম এখন তো বর্তমানে আছে তোমার 500 টাকা।
আচ্ছা, দেখি, 500 টাকাই সব থেকে দামি কলম। 500 টাকা কলম উপরে রাখা আছে, এগুলো এখন বার করা হচ্ছে। থেকে 500 টাকা কলম, 550। ডিসকাউন্ট নাই নি? আছে না নি? 50% ডিসকাউন্ট আছে না? ও, 45, 45 তো? কত পার্সেন্ট? আমার ডিসকাউন্ট দিতায় নাই? আমি ডিসকাউন্ট পাইলাম না। ও, এখন আমি কই যাইতাম? এই যে দেখুন, একটা গোল্ড প্লেটেড নি না কিতা? পার্কার জটার লন্ডন গোল্ড। ঠিক আছে নি কলমটা? দেওয়া যাইব নি? সোনার পুরা? সোনার কলম। $550। হইতাম নি? ঠিক আছে, দিলাইন। কত ডিসকাউন্ট কত হইব?
এই তো আর কিতা আছে, 400 হইতে আসলে। আচ্ছা, ওই দিলাম। একটা বহুতগুলা জিনিস আছে, কিতা কিতা আছে তোমার আছে?
কান গাজওয়ানি, পিঠ গাজওয়ানি, মাথা গাজওয়ানি,
এটা পিঠ খাওয়ার না নি? আর হচ্ছে গিয়া দাঁত খাও জানি, জিব্বা খাও জানি নি না কিতা?
জিব্বা ক্লিন।
ও জিব্বা ক্লিন। আর খান খাও জানিটা কই?
ও আছে কান ক্লিন।
কান ক্লিন না নি?
হয়।
ওকে, তো আমি একটা লইছি। এই যে স্পেশাল জিনিস দেখরা, এটা কিন্তু বিদেশের, এবং এটা দিয়ে আপনি পিঠের যে কোনো জায়গায় যখন আপনার খাউজানি হয় তখন হাত তো বলছে না, এটা দিয়ে তখন আরামসে খাউজাইতে পারবা, যে কোনো কাউরে খাউজাইতে পারবা।
পিঠ গাজইবার।
এই যে দেখো, দাদা একটু দিকে এদিকে আর ডেমনস্ট্রেশন লাগে দেখো দাদা আছে, এই যে দাদা আরাম লাগেননি? মাত্র 20 টাকা এই আরাম কিন্তু আর কোনো জায়গায় পাইতা নাই। লইলাইন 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 লইলাইন, দুই তিনটা করিয়া লই, দুই তিনটা করিয়া লই, টাকার চিন্তা করবা না, লইন না, আমি খাউজিয়া দিই, আপনি টাকা বার করবেন।
না না, একটাও। তার সব বেচাই দিলে ভাই।
ভাই ওদিকে আও, ওদিকে আও, ফিট খাউজিয়া যাও একটু, একটু ফিট খাউজিয়া লাও। কত ভিডিও করতে লাগে। আমরা পার্থ পাইছি নিলাম বাজারের তারা আমরা দুপুরের ভাত করিম স্টুডিও। ও খানি নাইনি লগে, খানি খাই দিছে আজকে।
খানি দিছে আজকে নীলু মল্লিক,
কোন জায়গাত বাসা?
নিলামবাজার বাসা, চেন্নাইয়ে থাকে।
বার্থডে উঠে নি?
তার বার্থডে আছে পরশু দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো বার্থডে হিসেবে খানি, তো খানি এখন আনা সাজন লগে যাব না নি?
সাতজন লোকে যাইব, খানি লই এসকে সামনে যাইব।
আচ্ছা, তো তারা এখান থেকে খানি লইলে আর তো আমি তো আর সাজনটা রিলিজ করে দেই। চলো স্কুটি রাখি তোমায়। আমি গেল তার বাইরেও পাইলিছি রাস্তার লঙ্গাই রোডের মাথা, তখন হেল লইয়া যাইব কতক্ষণ ভিতরে সামনে। তো একটা ছেলে দেখলাম, তুমি নি কিতা মা তৈলা মার কিলা ফাইলাই রে ভাই, মা খালি জানে। চলো চলো, আমার মনে হয় গোষ্ঠীর খেউর, আমার গোষ্ঠীর মেট্রিক রেজাল্ট টোটাল মারলেও মনে হয় না অতখান হইব। চলো কোনটা বাসা? আচ্ছা সামনে নি, চলো চলো চলো। পাইলিছি, তোমার লাগে আমি ছোট গিফট আনছি, তুমি খুলো খুলো, ওটা খুলো।
ওটা নেই।
ওই ওটা ওটা ওটা। এই বাইক চিনো তো, সুজুকি হায়াবুসা, নাম শুনছিলাই নি? এটা বহুত দামি বাইক কিন্তু, বিদেশ থেকে আনা। হ্যাঁ মারো, খুলিয়া পরিচিত পারে ওটা স্যার দিকে দেখি। আচ্ছা খুলো। হ্যাঁ, এর মধ্যে কোনটা তোমার গিফট হইতে পারে খুব চাই?
এটা Thank you.
এটা লই লাও। ওকে ঠিক আছে, চলো ভিতরে চলো। কোনটা বাসা? ওকে চলো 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 যাও। আচ্ছা, তো আমার লগে আছে গিয়া তন্ময়, তন্ময়ের মা এবং তন্ময়ের বাবা। তো আমি প্রথমেই তন্ময়ের কাছ থেকে আমি জানতে চাইবো, যখন রেজাল্ট বাইর হইছে এরপরে তোমার প্রথম মানে কিরকম লাগছে, রিয়াকশন কিটা আছিল?
রিয়াকশন বলতে আমি ফার্স্ট আমার ইয়ে দেখছিলাম, রেজাল্টটা দেখছিলাম হিন্দির। তো হিন্দির রেজাল্টটা দেখে আমার খুব শখ লাগছে, কেন কি হাইয়েস্ট এখন পর্যন্ত হাইয়েস্ট আমার স্যারে কইছিল, রোল্যান্সের স্যারে কইছিল যে 94 উঠছে অবধি এখন পর্যন্ত। তো আমি 97 পাইছিলাম। তো এটা আমার লাগে সব থেকে মানে বেশি স্কোরিং আছে, বেশি এটা আমার বেশি জয়ফুল আছে এটা সব থেকে বেশি।
মানে স্কুলের এখন পর্যন্ত হাইয়েস্ট এটাই না নি হিন্দিতে?
হ্যাঁ, 97। হ্যাঁ,
ওকে
আনএক্সপেক্টেড মানে ইয়েটা মার্কসটা ইয়ে করছে অ্যাকচুয়ালি এরকম।
অ্যাকচুয়ালি আমার হিন্দিতেই সবসময় আমার এটা একটা ভয় আছে যে পাইমু নাকি না পাইতাম না, হিন্দির লেগে নিয়ে আমার র্যাঙ্ক যাইব।
আচ্ছা
তো হিন্দিতে সব থেকে বেশি ভালো পাইছি আমি অ্যাকচুয়ালি।
আচ্ছা, তুমি কত পাইছো 600-র মধ্যে?
586।
ওকে, সাবজেক্ট ওয়াইজ একটু রেজাল্ট কম না?
আচ্ছা, আমি হিন্দিতে পাইছিলাম তো 97, ইংলিশে পাইছিলাম 97, SST 98, ম্যাথসে 97, সায়েন্সে 97 আর অ্যাডভান্সে 100।
ওকে, তো স্টেটও যে তিনজন তো মানে র্যাঙ্ক তো তিনজন ঢুকছে।
হ্যাঁ, তিনজন আছে।
তো 3 নম্বর র্যাঙ্ক থেকে কত নম্বর তুমি?
আমি 2 মার্কস কম। তারা 588 পাইছে, আমি 586 পাইছি।
2 মার্ক। ওকে, তো মনে হয় একটু দুঃখ আছে নি যে এই যে র্যাঙ্কের কারণে যে
একটু তো আছে, because পাইছি না তো একটু কেউ আছে।
র্যাঙ্কের দিয়ে থাকলে তো বাড়িতে মনে হয় মিডিয়ার মানুষ উনুষ মালা সালা দিয়ে পুরা উৎপাত হইল না মনে হয়, না নি?
হ্যাঁ। আয় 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 আয়, কালকেই হইলো না।
আচ্ছা, তো এখন আপনার কাছে আমি জানতে চাইবো যে এত ভালো রেজাল্ট, আপনারা রিয়াকশন কিতা দুইজন গার্জিয়ানদের?
রিয়াকশন কিতা তো হে হার্ড ওয়ার্ক করছে, তার হার্ড ওয়ার্কের রেজাল্টই এটা। কারণ হে তো রাত্রে প্রায় 3:30 4টা পর্যন্ত করছে, খুব হার্ড ওয়ার্ক করছে হে, হার্ড ওয়ার্কের রেজাল্টই হয়েছে তার এটা। আর তার মেইনলি হইলো তার ইংলিশের টিচার, তার সায়েন্সের আর ম্যাথসের টিচার তারে খুব বেশি এনকারেজ করছে। আর অফকোর্স তার মা বাবা তো আছেই, হ্যাঁ, এটা তো হেই কইব, হ্যাঁ, তো মা বাবার ইয়ে আছিল।
হুম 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 হুম
আর আমি তো সবকিছু তার লাগি আমার লাইফ ডেডিকেট করে দিয়েছিলাম তার লাগিয়ে, যেটা লাগিয়া হয়তো এটা অ্যাচিভ করছে আর কি। তো আশ্চর্য তো একটু মানে আশ্চর্য অ্যাজ ওয়েল আপসেট, হ্যাঁ, যে তো হয়তো একটা পজিশন ডিজার্ভ করছি, পাইতো হে, কারণ তার স্কুল থেকেও হয়েছে বা তার টিচাররা হয়েছে বা আমরাও নিজেও এক্সপেক্ট করছি যে হে, হ্যাঁ, একটা পজিশন পাইতো। তো এই জায়গা তার পজিশন থেকে ডেপ্রাইভ করা হয়েছে, ওটাও একটু আপসেট লাগে আর কি। হ্যাঁ, আর যদি আপনার সিস্টেমটা তো টপ 10 আছিল
হুম হুম
হুম হুম
প্রত্যেক বছর, তে সিস্টেমটা যদি আপনার র্যাঙ্ক যদি দেওয়ার সিস্টেম থাকতো না, that is another thing.
একটা কথা,
কিন্তু এখানে তো র্যাঙ্ক দেওয়া হয়েছে, তিনটা দেওয়া হয়েছে, তো তিনটা দেওয়ার মানেটা তো বুঝছি না আমরা।
হুম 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 হুম, এটা একটু
আর এটা তো সবের আজকে তার মতো আজকে আমার ছেলে একলা না, তো তার মতো আরো আছে যারা ডিজার্ভ করে তারা পজিশন পাইতো। তো তারা মনে মনে কি পারবো যে তিনজন এখানে পাইলাম, বাকি আমরা এখানে পাইলাম না। টপ 20 পর্যন্ত থাকে, আচ্ছা টপ 20 মারি আমি ছাড়ি দিলাম, টপ 10 তো থাকতো, আচ্ছা 10 নাই 5 তো থাকতো, কিন্তু 5 না দিয়া একদম একদম আনএক্সপেক্টেড কিরকম যেমন একটা থার্ড র্যাঙ্ক পর্যন্ত লাগে, যেটাই মানে কোয়াইট রিডিকুলাস আর কি।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, মানে এত ভালো যে রেজাল্ট করছো, প্রাইভেট টিউশন বা এরকম কিছু করছো নি তুমি?
প্রাইভেট টিউশন আমার স্যার একজন আছিল, সৌরভ স্যার কইয়া, অনলাইন ক্লাস করাইতো আমার, বহুত এনকারেজ করছে। ম্যাথসের টিচার আছিল কুমারজিৎ স্যার কইয়া, আমার পাড়াতেই, আর দিবাকর স্যার আছিল, খুব এনকারেজ। এই তিনজন টিচার আমাকে খুব এনকারেজ করছে। আমাকে পড়াইছে তো ঠিক আছে, মেন্টারও করছে কমপ্লিটলি।
আচ্ছা, তা এত যে ভালো রেজাল্ট, এটার মেইন ক্রেডিট তুমি কারে দিতে, মেইন সব থেকে মেইন ক্রেডিট কারে দিবা?
মেইন ক্রেডিট তো এই আমার তিনজন টিচার আর প্যারেন্টস আছে, এই তিনজনই, চার পাঁচজনই।
ওকে, আচ্ছা, তোমার এইম ইন লাইফ কিতা এখন তোমার প্ল্যানিং কিতা?
আমি জেইই দিব, জেইই দিতাম, জেইই অ্যাডভান্স, জেইই মেইন যদি ক্লিয়ার করি তারপরে অ্যাডভান্স দিমু, যদি আইআইটি চান্স পাই তো দিমু।
ওকে, আচ্ছা, আপনি একটু কইন অ্যাবাউট আপনার ফ্যামিলি, আপনার প্রফেশন, এইসব বিষয়ে একটু।
আমার প্রফেশন তো দেখুন, আমি তো সরকারি চাকরি পাইছি না, আমি অনেক প্রাইভেট স্কুলে চাকরি করছি। এখন বর্তমানে আমার একটা কোচিং সেন্টার আছে, আর প্লাস আমি অনেক স্টুডেন্ট আমি বাড়িতে গিয়ে পড়াই।
আচ্ছা, কোন কোন সাবজেক্টের পড়াই?
That is my profession. আমার সাবজেক্টটা অ্যাকচুয়ালি হিন্দি আর ইংলিশ। আমি তো অ্যাকচুয়ালি তারে হিন্দি আমি পড়াইছি, হিন্দি ইংলিশ তারে আমিও পড়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এট the same time এসএসটিটাও পড়াইতাম, আর যাই হোক এটা হেতারও করছে, কিন্তু হিন্দি ইংলিশ তারে আমি নিজে গাইড করছি। আর লাস্টে যখন আমরা বুঝলাম যে হ্যাঁ একটা পজিশন পাইতে পারে, তখন সেই রিস্কটা আমি নিছি না।
হুম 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 হুম
বলে আমার কারণে যদি তার ইয়েটা মিস হয়ে যায়, তা পাপারে একটু দুষবো।
হুম হুম।
এর লিগে আমি কিতা করলাম, দিবাকর স্যার করলাম, বলে তুমি ঠিক আছে যাও। আর হে মেইনলি অ্যাকচুয়ালি গ্রামার উমারে তার কোনো ব্যাপারই না, গ্রামারে হে is very expert. হ্যাঁ, যেটা তারে আমি শিখাইছি। হে মেইন আসলে গিয়া
চ্যাপ্টার
নোটসটা আসলে তার মেইন। আর আমি তো তারে নোটস দিতাম না, আমি তারে চ্যাপ্টার বুঝাই দিতাম, তারপরে সপ্তাহ করতাম, কিন্তু আমি তারে নোটস দিতাম না। আর নোটস বানাইতে গেলে আপনার বুঝছেন আমার একটু বয়স হয়ে গেছে, এখন আমি আর নোটস বানানোর সেই ধৈর্য নাই আমার।
হ্যাঁ,
হ্যাঁ, যেটার লাগে তারে আমি দিবাকর স্যারের কাছে তারে দিছি, যা কইছি যে যদি দিবাকর স্যারের কাছে যায়, আজকে এক্স্যাক্টলি দিবাকর স্যারের কাছে যাওয়ার পরে তার অনেক লাভ হয়েছে। হ্যাঁ, এটা ক্রেডিট আমি দিবাকর স্যারও দিব। আমি গ্রামার টামার যদিও আমিও পড়াইছি সপ্তাহ, কিন্তু টেক্সট বুক দিবাকর স্যার পড়াইছে। হ্যাঁ, বাস।
ঠিক আছে Tanmoy, all the best for future. কোনো যদি কিছু প্রয়োজন পড়ে ছোটোখাটো, ঠিক আছে, তো যে কোনো সময় আমার কইতে পারো।
Thank you. হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ইয়ে তন্ময়, তোমার কোন রুমে পড়াশোনা করতে?
আমি এই রুম এটাতে, এই যে রুম, হ্যাঁ হ্যাঁ, এটা বলে
ও টেবিলও? ওকে, আর ঘুমাইতে কোন জায়গাত?
ঘুমাইতাম এই রুম।
এই যাত না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দুইটা রুমেই আপনার ঘর না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো দেখুন মানে ইচ্ছা থাকলে যে উপায় হয়, নাহলে আমি তো দেখছি মানে যারা একটু একটু ভালো রেজাল্ট থাকে তারা তো মানে আলাদা রুম, লাইব্রেরির মতো অনেকগুলো বই থাকে।
না, আমি করতে পারছি না, বুঝছেন না।
আচ্ছা,
আমরা আসলে অ্যাটাচ তো সব,
হ্যাঁ, আমার ভাইরা সব একলগে থাকি তো,
হ্যাঁ,
জায়গা জায়গা নাই,
একই কম্পাউন্ডে আমরা ভাইরা সব একলগে থাকি।
হুম হুম হুম,
তো একটা ছোটো মোটো ঘর বানাইছি, বা সেটার মধ্যেও তাহলে অ্যাডজাস্ট করতে লাগছে আর কি, ওইটার মধ্যেও কষ্ট করিয়া হে ইয়ে করছে আর কি যতটুকু।
রুম বানাইতে পারতাম কিন্তু মানে জায়গা নাই।
হ্যাঁ,
আচ্ছা, মানে তার লাগে আলাদা একটা রুম বানাইতে আসলা?
হ্যাঁ, কিন্তু জায়গা নাই।
আমি বানাইতাম আসলাম, কিন্তু আসলে জায়গা কম, নাইলে আমি তার লাগে একটা রুম অ্যাকচুয়ালি ওই আমার রুম একটাও আছিল, ওটা আমি বানাইছি পরে আমি ওই রুমটা, তো তার লাগে আমি আরেকটা বানাইলাম না, কিন্তু প্রভিশন নাই।
আচ্ছা, যেমনি তার পড়াশোনার ক্ষেত্রে মানে আমি এমনি জিগাইলাম আর কি, আপনি তো প্রাইভেট টিউশনই করেন, তো কোনো ধরনের তার এই যে পড়াশোনা <clears throat> চলাকালীন কোনো ধরনের সমস্যা কিছু হয়েছে নি, ফাইন্যান্সিয়াল প্রবলেম বা কোনো একটা জিনিস ধরেন তার প্রয়োজন আছিল আপনি দিতে পারছেন না এরকম?
ট্যাকল করে দিছি আমি নিজেই, আমি আর কিছু সাপোর্ট আমার তার মায়েও করছে।
আচ্ছা
হ্যাঁ, কিছু সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, কারণ তার মা মানে তার মামা টামায় একটু পয়সা পয়সা দিত, আমার ছেলের মামায়, তার ভাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা থেকে একটু সাপোর্ট পাইছি আমি, হ্যাঁ, একটু না মোটামুটি ভালো সাপোর্ট পাইছি। আর বাকি তো আমি কেউ কাছে গেছি না, হাত পাততে লাগছে না, হ্যাঁ, আমিও করিয়া গেছি সব। হ্যাঁ, ব্যাস।
ঠিক আছে।
মানে আমি আপনার ইনফ্যাক্ট কই আমি যে আমি আমার ছেলের পড়ার লাগিয়া আমি সবজি বেচতে পর্যন্ত রাজি আসলাম আমি।
কোনো কিছুর অভাব রাখছি না তারে।
মানে সবজি বেচিয়া হইলেও তারে পড়াইব আমি, কারণ আমি জানি হে ট্যালেন্টেড ছেলে। কারণ হেরে তো
না, এরকম কিছু হয়েছিল নি? মানে আপনি তো কইরা টিউশনই করাইছেন বাইরে, মানে এরকম কিছু হয়েছিল নি যে তার এইসব?
আরে আমি আপনার কিতা হয়তো আমি দুধ পর্যন্ত বেচছি।
মানে এটা কোন ক্লাসে হইব?
এটা তখন ক্লাস 4-এর মধ্যে আছে। ইভেন আমি অটো চালাইছি।
এই তার পড়াশোনার লাগিয়া?
ইয়েস, আমি তার লাগে আমি অটো চালাইছি, আমি দুধ বিক্রি করছি। মানে আমি এটা চিন্তা করছি না যে আমি কিতা করি আর আমার প্রফেশন কিতা, আমি পড়াশোনা কিতা করছি, আমার এই প্রফেশন আমার হ্যাম্পার হইব বা আমার সমাজে আমার কিতা হইব, আমি I did not bother for this. হ্যাঁ, আমি আমার ছেলের কথাও চিন্তা করছি, চিন্তা করে করছি যে আমি তো ওটা আমার তো আর্ন করতে লাগবো, I have to survive my family. হ্যাঁ, অ্যাজ ওয়েল আমি আমার ছেলেরে পড়াইতেও লাগবো, তাই লেগে আমি দুধ পর্যন্ত বেচছি, অটো চালাইছি। হ্যাঁ, তো
ঠিক আছে। তো আমি যখন প্রথম আইসলাম তার রুমও, আমি একটু গল্প করতে করতে আমি জানতে পাইছি তারা যে গডরেজটা, এই গডরেজটা অ্যাকচুয়ালি ও সাইডে আছিল না নি?
হয়।
তো ওখানে এই সাইডে এখানে
ওইদিকে বৃষ্টি পড়ছিল তো, ওই যে শিল পড়ছিল না, ওইদিকে ফুটা করে দিছে।
ওই যে শিল দিছিল যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমি বাধ্য হইয়া, কারণ ওইদিকে আরো জল পড়বো তো, এটার লেগে এটা একটু সরাই দিছি আমি।
হ্যাঁ, তখনও ঠিক করাইতে পারছেন না?
হাফ হওয়ার দেখা যাইব পরে।
এটা কি তখনও খানা রইছে জল পরে?
ওখানে খানা জল পড়ে গেছে, আমি এখানে কিছু বই।
ও আচ্ছা। স্টোরি এমনি ভেজাল থাকে, মানে ধরুন কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের অথবা কোনো ধনী মানুষের ছেলে যখন ভালো রেজাল্ট করে, তো তার তখন কিছু তো অভাব থাকে না, বড় সুন্দর রুম থাকবো, গাড়ি থাকবো, টিউশনস থাকবো, এসি থাকবো, এভরিথিং থাকবো। এর মধ্যে ভালো রেজাল্ট হলে ঠিক আছে, তার লাগেও শুভকামনা। কিন্তু এরকম দেখুন গরিব ঘরের ছেলে তো এরকম আমি কিছু কইতাম না, কিন্তু দেখুন কি পরিস্থিতির মধ্যে সে পড়াশোনা করছে এবং তার বাবারও কিন্তু মানতে লাগে, কইছে ছেলের পড়াশোনার লাগিয়া তাই দুধও বেচছেন, অটোও চালাইছেন এবং সবজি বেচতেও রাজি আসলা। এরকম বাবার এরকম ছেলে তো ভালো রেজাল্ট করবোই রে ভাই, ঠিক আছে। তো তার লাগিয়া প্রচুর শুভকামনা এবং আপনারা সবাই কইমু যে একটু আইবা, ইয়া গল্প করবা, কারণ হে ওখানে তার হায়ার স্টাডিতে সে বাইরে যাইতো এবং যেহেতু তার বাবা প্রাইভেট টিউশনি করাইন, তো বুঝা তো প্রাইভেট টিউশনি তার কতই টাকা হইব, তো মেবি ভবিষ্যতে তার অনেক পড়াশোনার কারণে হেল্পের প্রয়োজন হইতে পারে। আর তার যে বাবা, এটার যে খুদ্দার বাবা কইন নানি, মানে মানুষের কাছে যাইতা নাই, আইস মতো গেছেন না মানুষের কাছে। ওকে, তাই যখন খোয়াত আসলাম আমার শীতখাটা উঠে গেছে, ইভেন এখনো আপনারা দেখতে পারবা আমার হাতে শীতখাটা হয়েছে যখন তার বাবার লগে আমি মাথাত আসলাম। তো আমি এখানে আপনার উত্তরবঙ্গের বিধায়ক যারা আছেন, এমপি যারা খেলতা বা বর্তমানে আছেন বা যারা যারাই আছেন, তারা কইমু যে একবার হইলেও ভিজিট করবা, তন্ময়ের লগে দেখা করবা, তাহলে শুভকামনা দিবা। ভিডিওটা এখানেই শেষ করতাম। সবার কাছে রিকোয়েস্ট, তন্ময়ের লাগিয়া ভিডিও লাস্টে কিছু একটা কমেন্ট করবা এবং তার লাগে শুভকামনা করবা। জয় হিন্দ।